নাই যে আসন, আর 300 মহিলা যদি আসন দেয় তাহলে 600-র জন্য আপনার আরেকটা সংসদ ভবন তো বানাইতে হবে। এই সংসদ ভবন তো হবে না, এটা তো বাস্তবতার ব্যাপার। আমাদের দেশে, আমাদের প্রতিবেশী দেশের লোক সংখ্যা কত? 140-45 কোটি ভারতের, সেখানে কতজনের সংসদ বলেন? আপনার আমেরিকাতে আপনার 45 লক্ষ লোক, কোটি লোক ইউএসএ, সেখানে কতজনের সংসদ? সেখানে মহিলাদের জন্য সিট রক্ষিত আছে এইভাবে? এই জন্য আমি বলি যে এই আজকের এই উদ্যোগটা অত্যন্ত সুন্দর এবং এটা নিয়ে আমার মনে হয় রাজনৈতিক দলগুলোকে চিন্তা ভাবনা করা উচিত, তাদের আগে এগিয়ে আসা উচিত ছিল। এখানে যে আমাদের আজকে যে এই এইড ফর ম্যান ফাউন্ডেশন এই উদ্যোগ নিয়েছে, এর জন্য তাদেরকে আমি আন্তরিক ধন্যবাদ জানাই এবং আমাদেরকে ডেকে কথা বলার সুযোগ করে দিয়েছে, এর জন্য আবারও ওনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
আমি আমাদের সংগঠনের সাধারণ সম্পাদক অনুরোধ করছি, আমরা যে প্রেস নোটটা দিয়েছি আপনি সেই প্রেস নোটটা পাঠ করেন।
আচ্ছা, আমরা একটা ব্রিফ করে দিই, আমরা একটা ব্রিফ করে দিই।
আপনি ওটা পাঠ করেন, পাঠ করার পরে ওইটা ওনাদের যদি প্রশ্ন থাকে।
হ্যাঁ, পাঠ করবো স্যার। আচ্ছা, আপনি পাঠ করলে হবে, হ্যাঁ? আপনি এখানে বসেন।
আজকের এইড ফর ম্যান ফাউন্ডেশন আয়োজিত এই সংবাদ সম্মেলনে যে মূল থিম, যে প্রেস বিজ্ঞপ্তি, সেটা আমি ইফতেখার হোসেন, এইড ফর মেন ফাউন্ডেশনের ঢাকা কমিটির সিনিয়র সহসভাপতি, সাংবাদিকদের এবং আজকের সুধীমণ্ডলীর জ্ঞাতার্থে পাঠ করছি।
বিতর্কিত নারী বিষয়ক সংস্কার কমিশনের ধর্মীয় ও সামাজিক মূল্যবোধ বিরোধী, সংবিধান পরিপন্থী, বৈষম্যপূর্ণ প্রতিবেদন প্রত্যাখ্যান ও নারী বিষয়ক সংস্কার কমিশন বাতিলের দাবিতে এইড ফর মেন ফাউন্ডেশন আয়োজিত সর্বধর্মীয় সংবাদ সম্মেলন আজ 2 মে 2025 জাতীয় প্রেস ক্লাবের তোফাজ্জল হোসেন মানিক মিয়া মিলনায়তনে অনুষ্ঠিত হয়। এইড ফর মেন ফাউন্ডেশনের আইন উপদেষ্টা অ্যাডভোকেট কাউসার হোসেনের সভাপতিত্বে উক্ত সর্বধর্মীয় সংবাদ সম্মেলনে বিভিন্ন ধর্মের ধর্মীয় স্কলারদের মধ্যে জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদের সাধারণ সম্পাদক মুফতি রেজাউল করিম আবরার, জাতীয় হিন্দু মহাজোটের নির্বাহী সভাপতি অ্যাডভোকেট প্রদীপ কুমার পাল, বাংলাদেশ খ্রিস্টান অ্যাসোসিয়েশনের সভাপতি আলবার্ট পিকস্টা, এইড ফর মেন ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সাইফুল ইসলাম নাদিম, ঢাকা জেলা কমিটির সহসভাপতি ইফতেখার হোসেন সহ সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদের সাধারণ সম্পাদক মুফতি রেজাউল করিম আবরার তার বক্তব্যে বলেন, নারী বিষয়ক সংস্কার কমিশনের রিপোর্টে প্রকৃত নারী উন্নয়ন সাধিত হয়নি, বরং সমাজে বিভ্রান্তি, অস্থিরতা এবং ধর্মীয় অনুভূতিতে আঘাত করা হয়েছে। এই রিপোর্ট শুধুমাত্র ধর্মবিরোধী নয়, এটি অগণতান্ত্রিক, সংবিধান বিরোধী এবং সামাজিক মূল্যবোধের পরিপন্থী। মুসলিমদের বিয়ে, তালাক, অভিভাবকত্ব, সম্পদের আইন, সম্পদের বন্টন সম্পর্কে ইসলামের সুস্পষ্ট ব্যাখ্যা আছে, কিন্তু এই কমিশন গুটি কয়েক মানুষের ব্যক্তিগত মতবাদ এদেশের মানুষের উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে। আমরা এর তীব্র প্রতিবাদ জানাই এবং অবিলম্বে কমিশন বাতিল করতে হবে। ভবিষ্যতে কোনো কমিশন গঠিত হলে তা যেন এদেশের মানুষের ধর্মীয় আবেগকে গুরুত্ব দেয় সে বিষয়ে লক্ষ্য রাখতে হবে। বাংলাদেশ খ্রিস্টান অ্যাসোসিয়েশনের সভাপতি আলবার্ট পিকস্টা বলেন, নারী বিষয়ক সংস্কার কমিশনের রিপোর্ট শুধুমাত্র ইসলাম ধর্মবিরোধী নয়, একই সাথে এটা খ্রিস্টান ধর্ম সহ যে কোনো ধর্মাবলম্বী মানুষের ধর্মীয় অনুভূতিকে আঘাত দিবে। ধর্ম পালন মানুষের মৌলিক অধিকার। যে কোনো ধর্মের মানুষের পারিবারিক রীতিনীতি তার নিজ ধর্মের নিয়ম অনুসারে হবে, এটাই স্বাভাবিক। শত শত বছর থেকে তা হয়ে আসছে, কিন্তু হঠাৎ করে কেউ এসে এই নিয়ম বদলে সিভিল ল করবে, এটা মেনে নেওয়া যায় না। এই কমিশনের রিপোর্টে পুরুষকে নারীর প্রতিপক্ষ হিসাবে দেখানো হয়েছে। রিপোর্টে কোথায় সম অধিকারের কথা বলা হয়েছে, আবার কোথাও কোটা চাওয়া হয়েছে, যার দ্বিচারিতার বহিঃপ্রকাশ। এই কমিশনের সদস্যরা সবাই এনজিও বা এরা তাদের ব্যক্তিগত দর্শন সাধারণ মানুষের মধ্যে চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে। আমি বাংলাদেশ খ্রিস্টান অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে বলতে চাই, অবিলম্বে এই কমিশন বাতিল করতে হবে।
জাতীয় হিন্দু মহাজোটের নির্বাহী সভাপতি অ্যাডভোকেট প্রদীপ কুমার পাল বলেন, নারী বিষয়ক সংস্কার কমিশনের রিপোর্ট একপাক্ষিক এবং পশ্চিমা প্রেসক্রিপশনে তৈরি। একসাথে নারী উন্নয়নের কোনো সম্পর্ক নেই। নারীর কাঁধে বন্দুক রেখে এরা মূলত এদেশের মানুষকে ধর্মহীন করার ষড়যন্ত্রে লিপ্ত। কমিশনের রিপোর্টে হিন্দু সম্প্রদায়ের আইনে পরিবর্তে সিভিল ল তৈরির প্রস্তাব করেছে। আমরা তা ঘৃণা ভরে প্রত্যাখ্যান করি। হিন্দু সম্প্রদায়ের পারিবারিক আইন কেমন হবে তা এদেশে হিন্দু সম্প্রদায়ের মানুষ ঠিক করবে। আপনাদের এটা ঠিক করার কোনো এখতিয়ার নেই। আমাদের সকল সম্পদ পারিবারিক সম্পদ। কোনো নারী বিয়ের পর যে পরিবারের অংশ হবে সেই পরিবারের সম্পদের সে অংশীদার হবে। এখানে নারী বা পুরুষের ব্যক্তিগত সম্পদের কোনো হিসাব নেই। পরিবারের কর্তা ব্যক্তি হিসাবে পুরুষরা এই সম্পদের দেখাশোনা করে মাত্র। কিন্তু নারী কমিশন কোনো কিছু না জেনে বিভিন্ন টকশোতে গিয়ে হিন্দু নারীরা সম্পদ থেকে বঞ্চিত হচ্ছে মর্মে মিথ্যা তথ্য ছড়াচ্ছেন। আমরা জাতীয় হিন্দু মহাজোটের পক্ষ থেকে এই কমিশন বাতিল চাচ্ছি। এই ফরমেন ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সাইফুল ইসলাম নাদিম বলেন, আমরা মনে করি মূলত নারী বিষয়ক সংস্কার কমিশন ধর্মবিদ্বেষী, পুরুষ বিদ্বেষী ও পশ্চিমাদের অন্ধ অনুসারী নারীবাদী শ্রেণীদের নিয়ে গঠিত, যারা দীর্ঘদিন ধরে আমাদের ধর্মীয় বিশ্বাস, সামাজিক মূল্যবোধ ও পরিবার ব্যবস্থা ধ্বংসের ষড়যন্ত্রে লিপ্ত। এই কমিশন এদেশে পশ্চিমা ধ্যান ধারণা চাপিয়ে দিতে সচেষ্ট। তাদের সাথে দেশের সাধারণ মানুষের কোনো সম্পর্ক নেই। অবিলম্বে আমরা ধর্মীয় ও সামাজিক মূল্যবোধ বিবর্জিত এই প্রতিবেদন বাতিল এবং বিতর্কিত কমিশন বিলুপ্ত করে এদেশের মানুষের চিন্তা চেতনা এবং সামাজিক মূল্যবোধের প্রতি শ্রদ্ধাশীল মানুষ এবং পুরুষ অধিকার কর্মীদের প্রতিনিধি সহ নারী বিষয়ক সংস্কার কমিশন গঠনের দাবি করছি এবং পুরুষের অধিকার পরিপন্থী তথ্য, পুরুষ বিদ্বেষী সমস্ত প্রস্তাবনা ও আইন বাতিল করতে হবে। এছাড়া অবিলম্বে পুরুষ সুরক্ষা কমিশন ও গঠন করতে হবে। সংবাদ সম্মেলনে সভাপতি অ্যাডভোকেট কাউসার হোসেন বলেন, এই প্রতিবেদন সংখ্যাগরিষ্ঠ মানুষের ধর্ম, সংস্কৃতি ও মূল্যবোধের সঙ্গে সাংঘর্ষিক তো বটেই, অন্যান্য ধর্মাবলম্বীদের বিশ্বাস ও নৈতিকতার সঙ্গেও বৈসাদৃশ্যপূর্ণ এবং এদেশের মানুষের ধর্ম পালনের সাংবিধানিক অধিকারের পরিপন্থী। এ প্রস্তাবনায় এদেশের সংখ্যাগরিষ্ঠ নারীদের বিশ্বাস, চিন্তা চেতনা ও আকাঙ্ক্ষা সম্পূর্ণভাবে উপেক্ষিত হয়েছে। প্রতিবেদনের পরতে পরতে আঁকা হয়েছে পরিবার ব্যবস্থা ভেঙে ফেলার ও পুরুষের অধিকার খর্ব করে পুরুষ নির্যাতনের আইনি ফাঁদে এক গভীর নীল নকশা। আলামিন হোসেনের সঞ্চালনায় সমাবেশে আরও বক্তব্য রাখেন মোহাম্মদ লোকমান সাইফি, ইয়াসির আরাফাত। সাইফুল ইসলাম নাদিম, সাধারণ সম্পাদক, এইড ফর মেন ফাউন্ডেশন। ধন্যবাদ সবাইকে।